ক্রিস্টিয়ানো রোনালদো মানেই রেকর্ড, একের পর এক রেকর্ড ভাঙার গল্পই যেন রোনালদোর সবচেয়ে বড় পরিচয়। এবার আরও এক বিশ্ব রেকর্ড গড়ে নিজেকে নিয়ে গেছেন অনন্য উচ্চতায়। ফুটবল ক্যারিয়ারে করেছেন ৯৫০ গোলের অপ্রতিরোধ্য এক রেকর্ড, যা শেষ করতে চান ১০০০ গোলের মাইল ফলকে। একটা সময় ছিলেন ইউরোপিয়ান ক্লাব ফুটবলের সবচেয়ে আইকনিক প্লেয়ার, ইতিহাস গড়ে পাড়ি জমিয়েছেন মধ্যপ্রাচ্যের সৌদিতে। ইউরোপের রাজকীয় ফুটবল ছেড়ে ক্যারিয়ারের শেষ পর্বে এসে এখনো রীতিমতো উড়ে বেড়াচ্ছেন ৪০ বছর বয়সী এই তারকা। পর্তুগালের জাতীয় দল কিংবা সৌদি লীগের আল নাসর, সবখানেই রয়েছে রোনালদোর গোল ক্ষুধা। তাই প্রশ্ন উঠছে, ৪০ বছর বয়সে এসেও যখন এমন পারফরমেন্স করে যাচ্ছেন, তখন গোল মেশিন নামক রোনালদো আসলেই কবে থামবেন?
বিশ্ব ফুটবলের অলিখিত গোট বলা হয় পর্তুগিজ সুপারস্টার ক্রিস্টিয়ানো রোনালদোকে। নিজের দেশের হয়ে কিংবা ক্লাব ফুটবলের সবখানেই যেন ঔজ্জ্বল্য ছড়িয়ে নিজেকে নিয়ে গেছেন অনন্য এক উচ্চতায়। একের পর এক রেকর্ড গড়ে বনে গেছেন ফুটবল ইতিহাসের সবচেয়ে বেশি গোলদাতার তালিকায়, যেখানে রোনালদোর আগে নেই আর কেউই। দ্বিতীয় স্থানে আছেন তারই রাইভাল লিওনেল মেসি। ৮৯১ ক্যারিয়ার গোল দিয়ে রোনালদোকে তাড়া করছেন আর্জেন্টাইন জাদুকর। ইন্টার মিয়ামির হয়ে সেখানেও আলো ছড়াচ্ছেন মেসি। তার তালিকায় তৃতীয় অবস্থানে আছেন ব্রাজিলিয়ান প্রয়াত কিংবদন্তি পেলে, যার গোল সংখ্যা ৭৬২। তবে এই রোনালদো যে অন্য সবার চাইতে আলাদা, সেটি তার আচরণ এবং পারফরমেন্সে স্পষ্ট। কারণ কদিন আগে ক্রিস্টিয়ানো রোনালদো বলেছিলেন ১০০০ গোল না করে তিনি থামবেন না। সেই লক্ষ্যে এখন আরও এক ধাপ এগিয়ে গেলেন পর্তুগিজ মহাতারকা। গত ২৫ অক্টোবর রাতে ইতিহাসে প্রথম ফুটবলার হিসেবে স্পর্শ করেছেন ৯৫০ গোলের মাইলফলক। অর্থাৎ ১০০০ গোল করতে ৪০ পেরোনো রোনালদোর প্রয়োজন আর মাত্র ৫০ গোল। ম্যাচ শেষে সামাজিক যোগাযোগ মাধ্যমে নিজের উদযাপনের ছবি দিয়ে উচ্ছ্বাস প্রকাশ করেছেন রোনালদো। ক্যাপশনে লিখেছেন, দলকে সাহায্য করতে পেরে এবং ৯৫০ গোল করতে পেরে তিনি আনন্দিত, সবসময় আরো বেশি কিছু করার জন্য ক্ষুধার্ত। রোনালদোর মাইল ফলক ছোঁয়ার রাতে সৌদি প্রো লিগের ম্যাচে আল হাজমের বিপক্ষে ২-০ গোলে জিতেছে আল নাসর। প্রতিপক্ষের মাঠে জয়ের পথ ম্যাচের ৮৮ মিনিটে লক্ষ্যভেদ করেন রোনালদো। এর আগে ম্যাচের ২৫ মিনিটে দলের হয়ে প্রথম গোলটি করেন রোনালদোর পর্তুগিজ সতীর্থ জোয়াও ফেলিক্স। ফেলিক্স রোনালদোর গোলে পাওয়া এই জয়ে চলতি মৌসুমের দুর্দান্ত শুরুটাও ধরে রাখল শীর্ষে থাকা আল নাসর। ৬ ম্যাচে প্রতিটিতে জেতা দলটির পয়েন্ট এখন ১৮। দারুণ ছন্দে থাকা রোনালদো এই মৌসুমে ৮ ম্যাচে করেছেন ৭ গোল, যেখানে সৌদি লিগে ৬ ম্যাচে মাঠে নেমে তার গোল ৬টি। অন্য গোলটি এসেছে সৌদি সুপার কাপে। আর ২০২৫ সালে রোনালদো সব মিলিয়ে গোল করেছেন ৩৮ ম্যাচে ৩৪টি, যেখানে ক্লাবের হয়ে ৩০ ম্যাচে ২৬ গোল এবং জাতীয় দলের হয়ে রোনালদো করেছেন ৮ ম্যাচে ৮ গোল। সব মিলিয়ে ২০২৬ বিশ্বকাপ ও ১০০০ গোলের মাইলফলক সামনে রেখে দুর্দান্ত এক বছরই পার করছেন রোনালদো। অর্থাৎ ক্রিস্টিয়ানো রোনালদোর ক্যারিয়ার যতই শেষের দিকে এগোচ্ছে, ততই বাড়ছে কৌতূহল। রোনালদো কি শেষ পর্যন্ত ১০০০ গোলের মাইলফলক স্পর্শ করতে পারবেন? এর আগে রোনালদো অবশ্য বলেছিলেন ১০০০ গোল হলে ভালো, না হলে সমস্যা নেই। কিন্তু এবার বললেন ভিন্ন কথা। রোনালদোর পরিবারের সদস্যরা তাকে থামতে বললেও তিনি নিজে ১০০০তম গোলের মাইলফলক না ছুঁয়ে থামতে চান না। পর্তুগালের হয়ে ২২৩ ম্যাচে ১৪১টি গোল করে আন্তর্জাতিক ফুটবলে এখন সর্বোচ্চ গোলদাতা রোনালদো। সম্প্রতি হাঙ্গেরির বিপক্ষে ম্যাচে ৩৯তম গোল করে তিনি বিশ্বকাপ বাছাই পর্বের ইতিহাসে সর্বোচ্চ গোলদাতাদের তালিকায়ও যৌথভাবে শীর্ষে উঠেছেন। দুর্দান্ত ছন্দে থাকা রোনালদো এখন ১০০০তম গোলের স্বপ্ন দেখতেই পারেন। আমার পরিবার বলে, তোমার তো এখন থেমে যাওয়ার সময় হয়েছে, তুমি সবকিছু অর্জন করেছো, এখন কেন আবার ১০০০ গোল করতে চাও? কিন্তু আমি তা মনে করি না। আমি এখনো ভালো খেলছি, আমার ক্লাব ও জাতীয় দলকে সাহায্য করছি, তাহলে কেন থামবো?